আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া এক বীভৎসতম এবং ভয়ঙ্কর বৈজ্ঞানিক গবেষণার কথা, যেখানে গবেষণা হয়েছিল মূলত মানুষের ঘুম নিয়ে। একটা লম্বা সময় ধরে মানুষ যদি না ঘুমায় থাকে, লাইক 15 দিন এক মাস, তাহলে আসলে সেটা মানুষের শরীরের উপরে এবং মানসিক অবস্থার উপরে কি ধরনের প্রভাব ফেলে, এটা ছিল গবেষণার মূল বিষয়বস্তু। এবং গবেষণার মূল উদ্দেশ্য ছিল এটা যাচাই করা যে মানুষ আসলে কতদিন পর্যন্ত না ঘুমায় সুস্থ স্বাভাবিক থাকতে পারে বা অ্যাটলিস্ট সে মারা যায় না। এই এক্সপেরিমেন্টটা করেছিল রাশিয়ান সেনাবাহিনী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। আর এই গবেষণার ফলাফল হয়েছিল বীভৎস। যে পাঁচজন মানুষকে দিয়ে এই গবেষণাটা হয়েছিল তাদের পরিণত হয়েছিল ভয়ঙ্কর, যেটা একটা ভয়ঙ্কর সিরিয়াল কিলারের পক্ষে যেই পরিণতি আপনার করা সম্ভব না, অনেকটা সেই ধরনের পরিণতি। তো আপনি যদি একটু দুর্বল হৃদয়ের মানুষ হয়ে থাকেন, সহজে ভয় পেয়ে যান, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ করেন। আর আপনি যদি একজন সাহসী মনের মানুষ হয়ে থাকেন এবং এই ধরনের রহস্যময় ঘটনা আপনার জানতে ভালো লাগে, এই ধরনের গল্প আপনি পছন্দ করেন, তাহলে বলবো চলেন আপনাকে রহস্যের এক আশ্চর্য দুনিয়ায় আমি নিয়ে যাই আজ। ঘটনাটা ঘটে 1943 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবস্থা তখন একদম তুঙ্গে, পুরো ইউরোপিয়ান সব দেশগুলির সঙ্গে জার্মান বাহিনী তুমুল যুদ্ধ চলতেছে।
It is difficult to track down one single event that sparked the conflict, for ultimately it was a series of events that conspired together to eventually light the flame of war.
এখন জার্মানি বাদ দিলে পুরো ইউরোপ কিন্তু অনেক বড়, অনেকগুলা দেশ আছে, বাট এত দেশের এত বিশাল সংখ্যক সেনাবাহিনী কোনোভাবেই জার্মানির সেনাবাহিনীর সঙ্গে পারতেছে না, কোনোভাবেই জার্মান সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এখন এটার কারণ কি হইতে পারে, এইটা অনুসন্ধান করতে গিয়ে মার্কেটে এক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব বা গুজব তৈরি হয় যে জার্মান সেনাবাহিনীর অফিসাররা বা সৈনিকরা এক ধরনের ড্রাগ বা ইনজেকশন শরীরে দেয়, যেটা দেওয়ার পরে তারা সহজে ঘুম আসে না। যেহেতু তারা ঘুমায় না, তারা ক্লান্ত হয় না, এই জন্য তারা এরকম বিদ্যুৎ গতিতে যুদ্ধ করতে পারে। আর অন্যান্য সেনাবাহিনী যেহেতু এই ধরনের ড্রাগ ইউজ করে না, তো তারা দিন শেষে ক্লান্ত হয়, দিন শেষে ঘুমায় যায় এবং টানা চাইলেও যুদ্ধ করতে পারে না। এই সময়ে রাশিয়ান সেনাবাহিনীও এক ধরনের ড্রাগ তৈরি করে। এই ড্রাগটা দিলে আপনি দিনের পর দিন না ঘুমায় থাকতে পারবেন, কিন্তু সমস্যা হলো দিনের পর দিন না ঘুমায় থাকলে একটা আর্মির বা একটা সৈনিকের কি অবস্থা হয়, এটা তো এর আগে কেউ দেখে নাই টেস্ট করে, এটা তো কেউ জানে না। দেখেন দুইটা চ্যালেঞ্জ আছে। একটা হচ্ছে যে ন্যূনতম মানবাধিকার তো সবার আছে, তো এই ধরনের অজানা অচেনা একটা ড্রাগ হুট করে মানুষের শরীরে পুশ করা যায় না। আর একবার পুশ করা মানে হচ্ছে আপনি দিনের পর দিন জেগে থাকবেন, তো আপনার আলটিমেট পরিণতি কি হবে এটা তো তাদের পক্ষে জানা সম্ভব না। আর দ্বিতীয়ত হচ্ছে এই ড্রাগ পুশ করার কারণে যদি মারাত্মক কোনো প্রভাব শরীরে পড়ে, সেনাবাহিনীর এমনিতেই খারাপ অবস্থায় আছে, যুদ্ধকালীন অবস্থার মধ্যে আছে, এই অবস্থা আরো খারাপ হবে, সেনাবাহিনীর মোরাল ভেঙে যাবে এবং অন্য ধরনের অস্থিরতা তৈরি হইতে পারে। সবকিছু মিলায়ে সেনাবাহিনীকে নিয়ে রাশিয়ান সরকার আসলে কোনো রিস্ক নিতে যাচ্ছিল না। তো এখন তাদের কি করতে হবে, তারা সিদ্ধান্ত নিল এক্সপেরিমেন্টাল কিছু মানুষ নেওয়া হবে এবং তাদেরকে ডিরেক্ট ইনজেকশন পুশ করা হবে না। একটা গ্যাস আছে, যে গ্যাসটা যদি একটা রুমের বদ্ধ রুমের মধ্যে দিয়ে দেওয়া হয়, ওই বদ্ধ রুমে আপনি যতক্ষণ বন্দি থাকবেন ততক্ষণ আপনি ঘুমাইতে পারবেন না। সো এই হিসাবটা অনেক এরকম করা হয় যে এই গ্যাস ছেড়ে যদি রুমের মধ্যে কয়েকজন মানুষকে বন্দি করে রাখা যায় এবং তারা যদি না ঘুমাইয়া থাকতে থাকতে যদি মিনিমাম 15 দিন পরেও তারা সুস্থ থাকে, তাহলে বুঝতে হবে এই ওষুধটা সেনাবাহিনী বা যে সৈনিকরা আছে তাদের মধ্যে প্রয়োগ করা যেতে পারে যদি এই মানুষগুলি আসলে সুস্থ এবং স্বাভাবিক থাকে। এখন এই ধরনের মানুষ কোথায় পাওয়া যাবে? ওই সময়ে অনেক যুদ্ধবন্দী ছিল রাশিয়ার কাছে। তো এই যুদ্ধবন্দীদের জীবন কিন্তু খুব একটা সুখের জীবন ছিল না। তাদেরকে জেলে বন্দী করে রাখা হইতো, অমানবিক পরিশ্রম করা হইতো, খুব অল্প পরিমাণ খাবার দেয়া হইতো। সব মিলায়ে আপনার একটা মানবেতর জীবন। এবং বেশিরভাগ সময় দেখা যেত 2, 4, 5 বছর এদেরকে খাটায় যখন তাদের জীবনী শক্তি নিঃশেষ হয়ে যেত, তাদেরকে কোনো না কোনোভাবে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হতো। তো আলটিমেটলি একজন যুদ্ধবন্দীর জীবন খুব কঠিন জীবন ছিল। এইরকম 5জন যুদ্ধবন্দীকে একটা প্রস্তাব দেয়া হয় যে দেখো, তোমরা তোমাদের এই মানবেতর জীবন থেকে রক্ষা পাইতে পারো যদি আমাদের সঙ্গে কোঅপারেট করো।
You gentlemen are about to undergo an experiment that would benefit the soldiers of the Soviet Union. You will be given a gas that our nation's leading scientists have been working on. All we know is that it is not lethal, and you will be in no physical harm throughout the duration of the experiment. Upon completion of this experiment, you will be granted your freedom and return to your homeland.
আমরা তোমাদেরকে একটা রুমে বন্দি করে রাখবো এবং যেখানে আমরা একটা গ্যাসের পরীক্ষা করব, যেই গ্যাসটা তোমাদেরকে মেরে ফেলবে না, এটা কিন্তু কোনো বিষাক্ত গ্যাস না, জাস্ট তোমাদের ঘুমটা একটু কম হবে। তোমরা যদি এই পরীক্ষায় রাজি থাকো, জাস্ট 15 দিনের জন্য এই পরীক্ষাটা হবে, 15 দিনের রুমে বন্দি থাকবা, তোমাদের সকল প্রকার খাবার দাবার থাকবে, ইমার্জেন্সি কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট লাগলে সেটা তোমাদের থাকবে এবং তোমাদের ওইদিকে যেন কোনো অসুবিধা না হয় সবকিছুই রাশিয়ান কর্তৃপক্ষ খেয়াল রাখবে। এখন যুদ্ধবন্দীদের জীবনটা একটা অমানবিক জীবন। তারা চিন্তা করে দেখলো যে বছরের পর বছর এইভাবে যুদ্ধবন্দী জীবন যাপন করার চেয়ে যদি 15 দিনের একটা এক্সপেরিমেন্টে অংশগ্রহণ করে তারপরে চিরদিনের জন্য মুক্ত হওয়া যায়, তাহলে তো ব্যাপারটা একটা লাভজনক ডিল হয়। এই চিন্তা থেকে তারা ফাইনালি রাশিয়া সেনাবাহিনীর এই প্রস্তাবে রাজি হয়। রাজি হয়ে তারা ওই রুমে চলে আসে, তাদেরকে ওই রুমে বন্দি করা হয়। ওই রুমের মধ্যে চারপাশ থেকে বাতাস আসার সকল পথ বন্ধ করে দেয়া হয়, বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়া হয় এবং তাদের রুমের ভেতরে কৃত্রিমভাবে এক ধরনের অক্সিজেন দেয়া হইতো একটা মানুষের বেঁচে থাকার জন্য মিনিমাম যে অক্সিজেনটা লাগে। আর ওই অক্সিজেনের সঙ্গে ওই যে বিশেষ গ্যাস, যেটা নাক দিয়ে গেলে, নিঃশ্বাসের সঙ্গে গেলে আপনার ঘুম আসবে না, ওই গ্যাসটাও দিয়ে দেয়া হয়। এবং ওই সময়ে মানে সিসিটিভি ক্যামেরার যুগ ছিল না। সিসিটিভি ক্যামেরাটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আবিষ্কার হয়, এটা সত্যি জার্মানরা আবিষ্কার করে, কিন্তু এটা বাণিজ্যিকভাবে মানুষের কাছে অ্যাভেলেবেল হয় 1960-এর পরে। সো আলটিমেটলি ভেতরে কি হচ্ছে এটা দেখার জন্য বাইরে থেকে একটা গোল জানলার মতন কাচের দেয়া হয়, ছোট একটা জানলা কাচের, যেটা দিয়ে বাইরে থেকে যে সায়েন্টিস্টরা ওখানে ছিলেন, যারা তাদেরকে পর্যবেক্ষণ করতেছিলেন, তারা যেন ভেতরে দেখতে পারেন যে কি হচ্ছে। এছাড়াও রুমটার চার কোনায় চারটা মাইক্রোফোন দিয়ে দেয়া হয়। এই চারটা মাইক্রোফোন দিয়ে দেওয়া হয় যেন তারা ওখানে কি কথা বলতেছে, তাদের আচার আচরণে কি ধরনের পরিবর্তন আসতেছে, এই ব্যাপারটা যেন সায়েন্টিস্টরা পর্যবেক্ষণ করতে পারে এবং গবেষণায় কাজে লাগাইতে পারে এই জন্য। এছাড়াও তাদের রুমের মধ্যে শোয়ার জায়গা দেয়া হয়, প্রচুর খাবার দাবার দিয়ে দেয়া হয়, যেটা 5জন মানুষের 15 দিনের জন্য এনাফ। এছাড়াও তাদের প্রাকৃতিক কাজ সারার জন্য একটা টয়লেটও দেয়া হয়। এছাড়াও তারা যে দীর্ঘ একটা সময় অনেকটা একা একা থাকবে, তো তারা যেন একটু বইপত্র পড়তে পারে, যেন বোরিং না লাগে, ওই জন্য প্রচুর বই পুস্তকও দিয়ে দেয়া হয়। এভাবে করে এক্সপেরিমেন্টটা শুরু হয়। প্রথম দিনে তেমন স্পেশাল কিছু ঘটে না, জাস্ট একটা সমস্যা হয়, সেটা হলো বাইরে থেকে যে গোল চাকতির মতন যে গ্লাসটা দেয়া হয়েছিল যেটা দিয়ে বাহির থেকে ওই সায়েন্টিস্টরা ভেতরে দেখতো যে কি হচ্ছে, ওই গ্লাসটা আস্তে আস্তে ঘোলা হইতে থাকে। এটার কারণ হলো ভেতরে যেহেতু অক্সিজেনের সঙ্গে আরেকটা যে স্পেশাল গ্যাস ওইটা দেয়া হচ্ছে, তো ওই গ্যাসটা একটু ধোয়া ধোয়া টাইপের, যার কারণে একটা সময় পরে গিয়ে দেখা গেল যেই উদ্দেশ্যে এই গ্লাসটা রাখা হয়েছে, অর্থাৎ ভেতরে পর্যবেক্ষণ করার জন্য, ওইটা আর ওইভাবে দেখা যাচ্ছে না, জিনিসটা একটু ধোয়া ধোয়া হয়ে গেছে। যাই হোক, এখন কিছু করার নাই, ওই গ্যাস তো দিতেই হবে, ওইটা সরানোর আর কোনো অপশন নাই। তো তারা যেটা করে, তারা কি করতেছে এটা দেখার বদলে তারা কি ধরনের কথা বলে এটা শোনার দিকে মনোযোগ দেয়, তাদের আচার আচরণে কি ধরনের পরিবর্তন আসতেছে এটা পর্যবেক্ষণ করতে থাকে। প্রথম দিনের পরে দ্বিতীয় দিন যায়, তেমন স্পেশাল কিছু হয় না, তারা গল্প সল্প করতেছিল। তৃতীয় দিনে যায়, তেমন স্পেশাল কিছু হয় না, কেউ হয়তো বই পড়তেছে, কেউ নিজেদের মধ্যে গল্প করতেছে, এরকম। সো 3 দিন প্রথমে ভালোভাবেই যায়। চতুর্থ দিনে এসে এবার দেখা গেল তাদের কথাবার্তার টপিক পাল্টায় গেছে। এতদিন তারা নর্মাল গল্প সল্প করতো, তাদের কার গ্রামের বাড়ি কোথায়, তাদের ছোটবেলা কেমন ছিল, কে কয়টা প্রেম করছে, কার সংসারে কি আছে, কার বাবা মা কি করতে, এই টাইপের বিষয়। বাট চতুর্থ দিনে এসে দেখা গেল তারা তাদের ভেতরকার যে ট্রমা, যে ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স আছে তাদের লাইফে, এই বিষয়গুলো নিয়ে কথা বলে। যেমন কেউ বলতেছিল তার বাবা ছোটবেলা থেকে অনেক ডমিনেটিং ছিল, তাদের উপর অনেক ধরনের টর্চার করতো, তার মা বা তার ভাই বোনেরা সবসময় খুব তটস্থ থাকতো তার বাবার ভয়ে। অর্থাৎ এই যে তার ভেতরে এক ধরনের ভয়, চাইল্ডহুড ট্রমা, এটা নিয়ে কথা বলতেছে। আরেকজন আবার কথা বলে তার লাইফে ঘটে যাওয়া একটা প্যারানর্মাল অভিজ্ঞতা নিয়ে, যেখানে সে আসলে তার কাছে মনে হয় যে ভূত বলে আসলে পৃথিবীতে কিছু একটা আছে, কারণ তার উপরে এরকম কিছু একটা আক্রমণ করেছিল, অশরীরী কিছু। তো এই জিনিসগুলো শুনলে মনে হয় যে তাদের বিহেভিয়ার এবং কমিউনিকেশন প্যাটার্ন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তারা এখন আর স্বাভাবিক কথাবার্তা বলতেছে না, তারা ভয়ঙ্কর সব কথা বলতেছে, যেটা তাদের ভেতরকার ট্রমাকে বের করে আনতেছে। এর অর্থ বোঝা গেল যে আপনি যদি দীর্ঘ সময় না ঘুমায় থাকেন তাহলে আপনার ভেতরকার যে ট্রমা ওইটা আস্তে আস্তে প্রকাশ পাইতে থাকে। তো এইভাবে গেল চতুর্থ দিন। পঞ্চম দিনে এসে এবারে তারা বলা শুরু করলো এক ধরনের কমপ্লেন যে ভাই আমাদেরকে এখান থেকে বের করো, আমরা এখানে থাকতে চাই না, আমাদেরকে প্রয়োজনে আবার সেই জেলে পাঠায় দাও, আমরা জেলের জীবন যাপন করবো, কিন্তু এই দুঃসহ জীবন যেখানে আমরা ঘুমাতে পারতেছি না, এরকম জীবন আমরা নিতে পারতেছি না।
I can't do this anymore. I can't breathe in my own skin. I have to get out of here.
Just think of your freedom. That's what's keeping me going.
তাদের কমিউনিকেশন মোটামুটি ক্লিয়ার ছিল। এখন এই এক্সপেরিমেন্টের উদ্দেশ্যই তো ছিল এটা যে অ্যাটলিস্ট 15 দিন যেন মানুষ না ঘুমায় থাকলে তার কি পরিণতি হয় এটা যেন তারা দেখতে পারে। সো আলটিমেটলি তারা যতই অনুরোধ করুক সেটাতে কান দেয়া হয় না। তাদেরকে বলা হয় যে দেখো তোমাদের আর 5 দিন অলরেডি পার হয়ে গেছে, তোমরা আর 10 দিন থাকলে তোমাদের এখান থেকে মুক্তি, তোমরা একদম সাধারণ মানুষের মতন জীবনযাপন করবা, একজন মুক্ত মানুষের মতন জীবনযাপন করবা, ওইটা বেটার না। সো তোমরা চুপচাপ থাকো, এখানে নিজেদের মধ্যে গল্প করো, খাওয়া দাওয়া করো, বই পুস্তক পড়ো। এই তো গেল পঞ্চম দিন। ষষ্ঠ দিনে এসে কেউ কোনো কথা বলতেছে না, তাদের কথার ধরনটা এবার চেঞ্জ হয়ে গেছে। এতদিন তো তারা সুস্থ মানুষের মতন কথা বলতেছিল, ষষ্ঠ দিনে এসে তারা ফিস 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 করে কথা বলতেছে। এখন এমন একটা সাউন্ড যেটা আসলে কোনো সেন্স মেক করে না, এটা কোনো অর্থপূর্ণ শব্দ না, মানুষ এইভাবে কথা বলে না। মনে হচ্ছে যে ধরেন কিছু পোকামাকড় অদ্ভুত শব্দ করলে যেরকম হয়, কোনো একটা পাখি কিচিরমিচির করলে যে ধরনের শব্দ হয়, অনেকটা এই ধরনের শব্দ।
উইয়ার্ড, বাট এই গবেষণাটাতে যে একটা উইয়ার্ড ফলাফল আসতে পারে এটা তো সায়েন্টিস্টরা জানতো, রাশিয়ান সেনাবাহিনী জানতো। তো ওরা এটাকে গুরুত্ব দেয় না, তারা দেখতে চায় যে আসলে শেষ পর্যন্ত কি হয়। ষষ্ঠ দিনের পরে সপ্তম দিন আসে। এইবার মোটামুটি যে বন্দিরা ছিল ওই রুমে তারা একরকম ডেসপারেট হয়ে যায়। তারা বলে যে দেখো আমাদের কাছে অনেক ইনফরমেশন আছে যে তোমাদের শত্রু বাহিনী কোথায় আছে, কোথায় গেলে তোমরা তাদেরকে পাবা, আমরা আমাদের বড় বড় সব কমান্ডারদেরকে তোমাদের কাছে ধরায় দিব, তাও তোমরা আমাদের এখান থেকে বের করো। এখন রাশিয়ান সেনাবাহিনী এদের ব্যাকগ্রাউন্ড চেক করেই তো তাদেরকে এখানে ঢুকাইছে। এরা এমন কোনো বড় পর্যায়ে সৈনিক ছিল না যারা আসলে জার্মান বা অন্যান্য তাদের শত্রু বাহিনীর কমান্ডাররা কোথায় থাকবে ওইটা বের করে দিবে, এরকম কোনো ইনফরমেশন তাদের কাছে না, এটা রাশিয়ান সেনাবাহিনী জানতো। তারা ডেসপারেট হয়ে মিথ্যা বলতেছে, এটা তারা বুঝতেছিল। তো এই জন্য তাদের এই মতামতকে পাত্তা দেওয়া হয় না। সপ্তম দিনেও তাদের অনেক অনুরোধ, অনেক কান্নাকাটির পরেও তাদেরকে কোনোভাবে পাত্তা দেওয়া হয় না। এই তো গেল সপ্তম দিন। এবার অষ্টম আর নবম দিনে আবার একদম পিন ড্রপ সাইলেন্ট, দেখা গেল যে কেউ কোনো কথা বলতেছে না, তারা নিজেদের মধ্যেও ইভেন কোনো কথা বলতেছে না, আর ওই যে এক ধরনের ফিস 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 শব্দ আসতো ওইটাও বন্ধ হয়ে গেছে। অর্থাৎ তারা তাদের টায়ার্ডনেস, মেন্টাল সিচুয়েশনের সবচেয়ে ভয়ঙ্কর যে পর্যায়ে থাকতে পারে সেখানে অলরেডি তারা চলে গেছে। এখন এমনও তো হইতে পারে তারা মারা গেছে, তাহলে কি হবে? তো এটা টেস্ট করার জন্য তারা আসলে দেখতেছিল অক্সিজেন লেভেল, অর্থাৎ 5জন মানুষ যে পরিমাণ অক্সিজেন সারাদিনে নেয় ওই পরিমাণ অক্সিজেন এই যে বাইরে থেকে অক্সিজেন যে দেওয়া হচ্ছে ওখান থেকে যাচ্ছে কিনা, যেহেতু এটা কন্ট্রোল করা হচ্ছিল, এখান থেকে দেখা গেল যে না, 5জন মানুষ বেঁচে থাকতে যে পরিমাণ অক্সিজেন লাগার কথা ওই পরিমাণ অক্সিজেন আসলে যাচ্ছে। তার মানে দাঁড়াচ্ছে তারা এখনো জীবিত আছে, তাদের নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। 8 এবং 9 নাম্বার দিন তারা কোনো শব্দ করে না, কোনো কথা বলে না। দশম দিনে এসে 4জন চুপ ছিল, একজন হঠাৎ করে চিৎকার দেয়া শুরু করে। এটা কোনো সাধারণ চিৎকার না, তার সঙ্গে কি হচ্ছিল এটা কিন্তু কেউ দেখতেছে না, বাট এত ভয়ঙ্কর চিৎকার, আপনি বলতে পারেন যে আপনার শরীরে হুট করে একটা গরম লোহার সেক দিলে বা প্রচন্ড বৈদ্যুতিক শক দিলে আপনি যেভাবে প্রচন্ড জোরে সমস্ত শক্তি দিয়ে চিৎকার করবেন, গলা ফাটায় চিৎকার করবেন, অনেকটা ওই ধরনের চিৎকার। এবং সেটা 1 2 3 মিনিট এরকম চিৎকার না, টানা 3 ঘন্টা ধরে সে চিৎকার করে। এত ভয়ঙ্কর চিৎকার যেটা শুনলে যে কোনো সুস্থ মানুষ পাগল হয়ে যাবে, এই ধরনের চিৎকার। এবং সে শুধু বসে একটা জায়গায় বা দাঁড়ায় একটা জায়গায় চিৎকার করতেছিল এমন না, সে যখন চিৎকার করে তখন শব্দ শোনা যাচ্ছিল যে সে রুমটার এই মাথা ওই মাথা প্রচন্ড জোরে দৌড়াচ্ছে, প্রচন্ড জোরে দৌড়াচ্ছে আর চিৎকার করতেছে। এইভাবে করে একটা সময় এসে দেখা গেল যে 3 ঘন্টা পরে তার ভোকাল কর্ড ছিঁড়ে গেছে, সে আর চিৎকার করতে পারতেছে না। সে এখন যেটা করতেছে সেটা হলো একটা অদ্ভুত সাউন্ড করতেছে, ধরেন একটা পশু আঘাত পাইলে যে ধরনের পাশবিক সাউন্ড করে, এই ধরনের অদ্ভুত একটা সাউন্ড করতে করতে আলটিমেটলি নিস্তেজ হয়ে যায় এবং সব ধরনের সাউন্ডই বন্ধ হয়ে যায়। এই তো গেল দশম দিনের কথা। এক্সপেরিমেন্টের তখন আরো 5 দিন আছে। 11তম দিনে গিয়ে তাদের কোনো কথাবার্তা শোনা যাচ্ছিল না। বাইরে থেকে তাদের সঙ্গে কমিউনিকেট করার ওয়ে ছিল, যে স্পিকারগুলি তাদের চারপাশে রুমে সেট করা ছিল ওইটা টু ওয়ে ছিল, অর্থাৎ বাইরে থেকে কমিউনিকেট করা যেত, আবার ভেতর থেকে তারা কোনো কথা বলে সেটাও শোনা যেত। তো তাদের সঙ্গে কমিউনিকেট করা হয়, তোমরা ফাইনালি 10 দিন পার করছো, আজকে 11তম দিন, আর 4-5 দিন আছে, এরপরে তোমরা বের হয়ে যাবা, মুক্ত বাতাসে নিঃশ্বাস নিবা, স্বাধীন মানুষের মতন চলাফেরা করবা। এই ঘোষণাটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পাশ থেকে আবার কেউ একজন বলে ওঠে, আমরা এখানেই থাকতে চাই, কোন অবস্থাতে আমরা এখান থেকে বের হবো না।
We no longer wish to be freed.
মানে ওই গ্যাসের মধ্যে কিছু একটা এডিকটিভ ছিল, ওইটার মধ্যে এমন ভাবে এডিক্টেড হয়ে গেছিল ওই পাঁচজন, তারা আসলে এই রুমটা ছেড়ে আর বের হইতে চাচ্ছিল না। তো এইভাবে করে 11, 12, 13, 14 যায়, তেমন কোনো শব্দ শোনা যাচ্ছিল না, তেমন কোনো মিনিংফুল কোনো কথাবার্তা তাদের কাছে শোনা যাচ্ছিল না। এখন এরকম একটা সিচুয়েশন যে হইতে পারে, রাশিয়ান আর্মি এটা আগে থেকে প্রেডিক্ট করতেছিল, তারা জানতো যে একটা টাইমে গিয়ে মানুষগুলো টায়ার্ড হয়ে যাবে, ঝিমায় যাবে। ফাইনালি 15তম দিনে গিয়ে তাদেরকে আবারও সেই মাইক্রোফোনে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয় যে ফাইনালি তোমরা 15 দিন পার করছো, এখন তোমাদেরকে বের করা হবে। বের করার জন্য আমাদের কয়েকজন লোক যাবে। তো তোমাদের প্রতি অনুরোধ, তোমরা এই সময় অসম্ভব স্ট্রাগল করছো, এই সময় তোমাদের মানসিক যে অবস্থা তাতে হয়তোবা তোমরা আমাদের উপর ক্ষিপ্ত থাকতে পারো, রাগান্বিত থাকতে পারো, তোমরা আমাদেরকে কাইন্ডলি আক্রমণ করো না কেউ, তোমরা এমন কিছু করো না যাতে আমরা ক্ষতিগ্রস্ত হই, তোমরা যদি আমাদের সঙ্গে কোঅপারেট করো তাহলে আমরা তোমাদেরকে বের করে নিয়ে আসবো।
Gentlemen, the experiment is over. We are turning off the gas and opening the chamber. Stand back against the wall or you will be shot. Upon examination, you will be freed.
So এইভাবে তাদের সঙ্গে যখন কমিউনিকেট করে তখনও ভেতর থেকে অদ্ভুত শব্দটা আসে, একজন বলে যে আমরা এখান থেকে বের হইতে চাই না, আমরা এখান থেকে বের হইতে চাই না,
We no longer wish to be freed.
বের হইতে চাই না। বাট তাদের তো বের করা হবে, 15 দিন তো শেষ হয়ে গেছে। সো ফাইনালি তাদের যে গ্যাসটা তাদেরকে জাগায় রাখতো ওই গ্যাসটা বন্ধ করে দেয়, আর ন্যাচারাল যে অক্সিজেন আছে ওই অক্সিজেনটা বেশি বেশি রুমে পুশ করতে থাকে, কারণ বাইরের মানুষ এখন রুমটায় ঢুকবে। এইভাবে করতে করতে যখন তাদের ওই গ্যাসটা বন্ধ করে দেয়, বেশি বেশি অক্সিজেন দেওয়া শুরু করে, তখন তারা ভেতর থেকে শব্দ করতে থাকে যে আমাদের আগের অবস্থা নিয়ে যাও, আমাদের আগের অবস্থা নিয়ে যাও, আমাদের গ্যাসটা দাও, আমাদের গ্যাসটা দাও। তখন বুঝে যায় এটা আসলে এডিকটিভ কিছু একটা হয়ে গেছে, যেটার কারণে তারা ওই গ্যাসটা বারবার চাচ্ছে। যাই হোক, প্রচুর পরিমাণে অক্সিজেন দিয়ে এবার প্রথমে একজন অস্ত্র সহই রুমটার মধ্যে ঢোকে সে যেটা দেখে এটা হচ্ছে একটা বীভৎস দৃশ্য। তো যেটা হয়, একজন অলরেডি মারা গেছে, যে মারা গেছে তার হাতে, গালে, পায়ের মধ্যে মাংস খুবলায় খুবলায় তুলে ফেলা হচ্ছে। এইভাবে করে ধরে গাল থেকে এভাবে মাংস তুলে ফেললে যেরকম হয়, মাংস তুলে ফেলা হয়েছে, পুরা শরীর রক্তাক্ত, মারা গেছে। আর বাকি যে চারজন বেঁচে আছে এরাও দেয়ালের সঙ্গে হেলান দিয়ে এমন ভাবে বসে আছে যে এদেরকে জীবিত না মৃত বুঝার কোনো আসলে উপায় নাই। জাস্ট জোরে জোরে শ্বাস নিতেছে, শ্বাসকষ্টের রোগীর মতন না, তাদের অবস্থা খারাপ, একদম চোখ টোক সব ভেতরে চলে গেছে, লাল হয়ে গেছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। তারাও প্রত্যেকে তাদের এই যে হাত পা থেকে মাংস খুবলায় খুবলায় তুলে ফেলছে। একজন তো এমন অবস্থা যে নিজের চোখ সে নিজে হাত দিয়ে তুলে ভেতর থেকে বের করে ফেলছে, নিজের চোখ নিজে উপড়ায় ফেলছে একটা চোখ। একদম বীভৎস দৃশ্য। তার চেয়েও বীভৎস দৃশ্য হচ্ছে ফ্লোরের মধ্যে। তো তারা যেটা করে, তাদেরকে যে ওয়াশরুমটা দেওয়া হয়েছিল ইউজ করার জন্য, ওই ওয়াশরুমের কল ছেড়ে রাখে এবং ওই কলের পানি উপচায় পড়তে পড়তে তাদের রুম পুরাটার মধ্যে কাদা কাদা পানি পানি হয়ে যায়। ওই পানির মধ্যেই তারা আলটিমেটলি পেশাব পায়খানা করা শুরু করে। ভয়ঙ্কর রকমের দুর্গন্ধ। অর্থাৎ তাদের এই যে না ঘুমাইতে ঘুমাইতে তাদের মেন্টাল অবস্থা এমন জায়গায় গেছে, তাদের যে ওয়াশরুম ইউজ করতে হবে এটা তাদের মাথায় নেই। সবচেয়ে বড় কথা হলো, দেখা গেল অনেক খাবার দাবার বেঁচে গেছে, বাট তারা তাদের নিজেদের শরীর থেকে মাংস খুবলায় খুবলায় তুলে নিজেদের মাংস নিজেরা খেয়ে ফেলছে। এরকম ভয়ঙ্কর ব্যাপার। এই দৃশ্য দেখার পরে পুরো দৃশ্যটা এসে এক্সপ্লেইন করে এবং এই চারজনকে, যে মারা গেছে সে তো গেছে, বাকি চারজনকে বের করে আনার একটা উদ্যোগ নেওয়া হয় এবং 6 জন লোক ওইখানে যায়, একজন একজন করে বের করবে। তো প্রথম জন যখন যায়, প্রথম জনকে ধরতে যায়, তখন সে ভয়ঙ্করভাবে যে তাকে ধরে তুলতে গেছিল তার ঘাড়ের এই জায়গার মধ্যে কামড়ায় ধরে, ভয়ঙ্কর এমন জোরে কামড়ায় ধরে তাকে কিন্তু ছুটানো যাচ্ছিল না। সো ফাইনালি সেও এই গলা ছাড়তেছে না কামড়, আর তাদেরকে কেউ ছুটায়ও আনতে পারতেছে না। এরকম বীভৎস অবস্থায় যেটা করা হয়, তাকে আলটিমেটলি গুলি করে মেরে ফেলা হয়। আর যার এখানে কামড়ায় ধরছিল তাকে হসপিটালে পাঠানো হয়, বাকি থাকে তিনজন। এই তিনজনের ব্যাপারে খুব সাবধানে ডিসিশন নিতে হবে। সো তাদেরকে ডিরেক্ট ধরে আনা হয় এরকম না, তিন চারজন মিলে প্রথমে তাদের হাত পা বেঁধে ফেলে, তারপরে একজন একজন করে বের করে। প্রথম জনকে বের করে তাকে হসপিটালে নেওয়া হয়। তার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত, তো এটা প্রথমে ট্রিটমেন্ট করতে হবে। এটা ট্রিটমেন্টের জন্য তাকে এখন সে তো ক্রমাগত হাত পা ছোড়াছুড়ি করতেছে এবং সে বলতে চাচ্ছে আমাকে আবার ওই রুমে নিয়ে যাও, আমাকে গ্যাসের মধ্যে নিয়ে যাও, আমি বাইরে থাকতে চাচ্ছি না, ভয়ঙ্করভাবে চিৎকার করতেছে। সো তাকে আগে শান্ত করার জন্য, তার নার্ভগুলিকে শান্ত করার জন্য প্রথমে একটা সিডাটিভ বা ঘুমের ওষুধ দেওয়া হয়। এই ঘুমের ওষুধটা পুশ করার সঙ্গে সঙ্গে সে মারা যায়। বাকি থাকে আরো দুইজন, তারপরের জনকেও আনা হয়। একইভাবে তার নার্ভ তো শান্ত করতে হবে, সে তো হাত পা ছোড়াছুড়ি করতেছে, আগের জায়গায় যেতে চাইতেছে। তাকে এবার ঘুমের ইনজেকশন দেওয়ার বদলে ডিরেক্ট অ্যানাস্থেসিয়া দিয়ে অজ্ঞান করে ফেলার চেষ্টা করা হয়। অজ্ঞান করার পরে তার ট্রিটমেন্ট করা হয়, বাট ওই যে অজ্ঞান করা হয় তারপরে তার হার্ট ফেল করে এবং সেও আর বেঁচে ফিরতে পারে নাই। ফাইনালি বাকি থাকে একজন। এখন তাকে বোঝা যায় যে তার ট্রিটমেন্টের জন্য তাকে বাইরে আনা যাবে না, তাকে কোনো প্রকার সিডাটিভ বা অ্যানাস্থেসিয়া দেওয়া যাবে না। তাকে যেটা করতে হবে, ওই রুমের মধ্যে রেখে যতটুকু পারা যায় ট্রিটমেন্ট করতে হবে। তো ওই রুমের মধ্যে রেখে কিছুক্ষণ তাকে ওই গ্যাসটা দেওয়া হতো, কিছুক্ষণ আবার নর্মাল অক্সিজেন দেওয়া হতো। এভাবে চেষ্টা করা হইতেছিল তার শরীরের স্বাভাবিক ক্রিয়ায় তাকে ফিরে আনতে। তো দেখা গেল যে যখনই তাকে ন্যাচারাল অক্সিজেন দেওয়া হয় তখন তার বডি ফাংশন করা বন্ধ করে দেয়, এক ধরনের তার হার্ট রেটটা ফ্ল্যাট হয়ে যায় অনেকটা, তার ব্রেন চিন্তা করা বন্ধ করে দেয়। আবার যখন তাকে ওই গ্যাস দেওয়া হয় যেটাতে সে জায়গায় থাকবে, ওইটা দিলে সে আবার তার প্রাণ ফিরে পায়। এরকম 1-1.5 ঘন্টার মতন চলে, ফাইনালি সেও মারা যায়। তো এরকম ভয়ঙ্কর বীভৎস মৃত্যুর মধ্য দিয়ে এই ভয়ঙ্কর এক্সপেরিমেন্টটা শেষ হয় এবং ফাইনালি রাশিয়ান সেনাবাহিনী এই সিদ্ধান্তকে সরে আসে যে এইভাবে সেনাবাহিনীকে ইনজেকশন দিয়ে না ঘুমানোর যে বুদ্ধি, বেশি বেশি যুদ্ধ করার জন্য, এই সিদ্ধান্তটা থেকেই ফাইনালি রাশিয়ার গভর্নমেন্ট বা সেনাবাহিনী এখান থেকে সরে আসে। এই গবেষণার যত প্রমাণ আছে সবকিছু মানে একদম পৃথিবী থেকে নিঃশেষ করে দেওয়া হয়। এখনো যদি আপনি মেইন স্ট্রিম মিডিয়াকে বা রাশিয়ান সরকারকে জিজ্ঞেস করেন, তারা বলবে ভাই আমরা এই বিষয়ে কিছু জানি না, এরকম কিছু আসলে হয় নাই। বাট ওইখানে বৈজ্ঞানিক গবেষণার সঙ্গে বা ওই জেলখানা বা যে রুমে রাখা ছিল আশেপাশে অনেক মানুষজন ছিল, সো তারা তাদের বন্ধু বান্ধব বা কাছের মানুষকে এই জিনিসগুলো বলছে, তাদের থেকে আরেকটু ছড়াইছে এরকম করে। এখন মেইন স্ট্রিম মিডিয়ার কাছে এটা একটা লেজেন্ড, এটা একটা গল্প, বাট আপনি যদি ইউরোপে, আমেরিকায়, ইভেন রাশিয়াতে বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করেন, তারা বলে যে না, এটা আসলে সত্য ঘটনা, রাশিয়ান সেনাবাহিনী আসলে এরকম করতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির অনেক অপকর্মের কথা মানুষের সামনে আসে, কিন্তু মিত্র বাহিনী মানে রাশিয়া, আমেরিকাও যে অনেক অপকর্ম করছে, এগুলো একটা মাটি চাপা দিয়ে ফেলা হয়েছে, যেগুলো সাধারণত আমাদের সামনে আমরা বলতে চাই না। এটা এরকম একটা ঘটনা। সো হোপফুলি এই ভিডিওটা আপনাদের কাছে ইন্টারেস্টিং ছিল। এরকম আরো অদ্ভুত ইতিহাসের ঘটনা নিয়ে, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং টপিক নিয়ে আমি আরো ভিডিও বানাবো। এগুলি দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে আপনার সোশ্যাল মিডিয়াতে কাইন্ডলি শেয়ার করবেন। ভালো থাকেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।